আব্দুল কাদের জেলানি যে মায়ের পেটে এসেছিল এমনি আসে নাই, তার জীবনী পড়ে দেখেন।
জীবনী পড়ে দেখে
হযরতে আব্দুল কাদের জেলানির বাবা নামাজ পড়ে আসার সময় দেখে বাড়ির কাজের লোক তার স্ত্রীর পোশাকের দিকে রোদে শোকাতে দিয়েছে, ওই পোশাকের দিকে তাকিয়ে হাসতেছে।
জেলানির বাবা আসার সময় দেখে কাজের লোক স্ত্রীর পোশাকের দিয়েছে, ওই পোশাকের দিকে তাকিয়ে হাসতেছে।
কাজের লোককে বললেন, তুমি কি দেখো?
কাজের লোককে বললেন, তুমি কি দেখো?
বলে, স্যার কিছু না।
স্যার কিছু না।
সঙ্গে সঙ্গে তিনি পোশাকটা ওখান থেকে নিয়ে আসলেন, আগুন লাগিয়ে দিলেন।
সঙ্গে সঙ্গে পোশাকটা ওখান থেকে নিয়ে আসলেন, আগুন লাগিয়ে দিলেন।
স্ত্রী ডাক দিয়ে বলে, কি করলেন আপনি, নতুন পোশাক?
কি নতুন পোশাক।
হযরত আব্দুল কাদের জেলানির বাবা আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, দেখো
বাবা বললেন, দেখো
তুমি এই যে গোসল করার পরে কাপড়টা রোদে শুকাতে দিয়েছিলে, আমি নামাজ পড়ে আসার সময় দেখি বাড়ির ওই কাজের লোকটা ওদিকে এক নয়নে তাকিয়ে হাসতেছে।
গোসল করার পরে কাপড়টা রোদে শুকাতে দিয়েছিলে, নামাজ পড়ে আসার সময় দেখি ওদিকে এক নয়নে তাকিয়ে হাসতেছে।
যে পোশাক তোমার শরীরকে ইজ্জতকে ঢেকে রাখে, ওই পোশাক দেখে না জানিও কোন মন্তব্য করেছে।
পোশাক দেখে না জানিও কোন মন্তব্য
মানুষের চোখের নজর ভালো না, ওই নজর যদি তোমার এই পোশাকের ওপরে গিয়ে আবার পরিধান করো, তোমার পেটের সন্তানের ওপরে আসর করতে পারে।
পেটের সন্তানের
এই জন্য আমি পোশাকটা পরিয়ে ফেললাম, নতুন পোশাক কিনে দেব।
এই জন্য আমি দিয়ে ফেললাম, নতুন পোশাক কিনে দেব।
আর আমাদের পোশাক না,
না,
শিশু মেলার নাম দিয়ে শিশু নেই, শুধু শিশুর খালারা আর মারা।
শিশু মেলার নাম দিয়ে শিশু নেই, শিশু
ওখানে যাওয়ার পরে শুধু অ্যাক্সিডেন্ট। এক কথা বলছে না কেন?
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট কি বাসেটি রাখে কিসে?
বাসেটি রাখে কিসে?
আপনার ওই পেটে আল্লাহ ভালো সম্পদ দেবে, আপনি আশা করেন কি করে?
আপনি আশা করেন কি?
এরপরে আব্দুল কাদের জেলানি মাত্র সাত বছর বয়স, মায়ের কাছে এসে বলে, মা সত্যি করে বলো দেখি, আমাকে পেটে নিয়ে কোনো হারাম কাজ তুমি করেছিলে?
এসে বলে, মা করে বলো আমাকে কাজ তুমি করেছিলে?
মা বলে, কি বললি?
মা বলে, কি বললি?
বলে, আমি বলতাম না, আমি যা পড়ি আমার পড়া মনে থাকে না।
বলে, আমি বলতাম যা পড়ি
অবশ্যই তুমি আমার পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছো, না তোমার পড়া মনে থাকে না কেন?
তুমি আমার পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছো, পড়া মনে থাকে না কেন?
মা বলে, বাবা তোরে পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছে আমার মনে পড়ে না, তবে একটা কথা আমার মনে আছে, আমার পেটে যখন তোর বয়স ছয় মাস, কত
মা বলে, বাবা একটা কথা আমার মনে আছে, ছয় মাস
এভাবে পার করতে করতে নয় মাস যখন হয়ে গেল, তোর নানির বাড়িতে আমি বেড়াতে গিয়েছিলাম।
যখন হয়ে গেল বাড়িতে বেড়াতে গিয়েছিলাম,
বিজ্ঞান জানিয়েছে ছয় মাসের পর থেকে মানুষ দুনিয়ার সব কথা পেটে বসে শুনতে পারে।
ছয় মাসের পর সব কথা পেটে বসে শুনতে পারে।
এ নয় মাস বয়সে তখন পেটে নিয়ে যখন নানির বাড়িতে যায়, দেখলাম উঠানের উপরে আচার নাড়ি দেওয়া আছে।
নয় মাস বয়সে পেটে নিয়ে নাড়ি দেওয়া আছে, আচার চেনেন?
আচার চেনেন? যে কুলের আচার, তেঁতুলের আচার, আমের আচার, এগুলো উঠানে শোকাতে দিয়েছে কে জানো, আমি তুলে খেয়ে ফেলেছি।
কুলের আচার, তেঁতুলের আচার, আমের আচার, ওখানে শুকাতে দিয়েছে, আমি তুলে খেয়ে ফেলেছি।
পরবর্তীতে জানলাম এটা তোর নানির না, পাশের বাড়ির একজন শোকাতে দিয়েছে।
জানলাম এটা পাশের বাড়ির একজন শুকাতে দিয়েছে।
ও বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস আমি তোর পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছি, এই কারণে মনে হয় তোর মেধার উপরে প্রভাব পড়েছে, এই জন্য তোর পড়া মনে থাকে না।
আব্দুল কাদের পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছি, মেধার উপরে প্রভাব পড়েছে, এই জন্য তোর পড়া মনে থাকে না।
আমার ভাইরা, মানুষের জিনিস সন্তান পেটে রাখা অবস্থায় না বলে খেলে যদি সন্তানের মেধার উপরে প্রভাব পড়ে, সন্তানের পড়া মনে না থাকে।
আমার ভাইরা পেটে রাখা অবস্থায় খেলে না মেধার উপরে প্রভাব পড়ে, মনে না থাকে।
আমাদের যারা পেটে নেয় ওরা কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলে।
আমাদের যারা পেটে নেয় তারা না বলে খেয়ে হজম করে।
সন্তান এমনি আব্দুল কাদের জেলানি হবে, বলে হুজুর দোয়া করে, তো দোয়া করে করবো কি, তোর পেট ঠিক আছে?
তোর পেট ঠিক আছে?
হ্যাঁ, কথা বলে না কেন? কত রকমের নজর ওখানে পড়ে, সবার নজর এক।
সবার নজর এক।
অনেকে বলে হুজুর আমি ভালো নজরে তাকাই, ওরে শয়তান তোর নজর কত ভালো।
নজর কত ভালো।
এই আব্দুল কাদের জেলানিকে সাত বছর বয়সে যখন মাদ্রাসায় নিয়েছে তার মা, ওস্তাদ বলছে এই বেটা বল আলিফ।
বছর বয়সে যখন মাদ্রাসায় নিয়েছে তার মা বেটা বল আলিফ।
আব্দুল কাদের জেলানি বলে হুজুর আলিফের মানে কি?
আলিফের মানে কি?
হ্যাঁ, আলিফের কোনো মানে নেই।
হ্যাঁ, আলিফের কোনো মানে নেই।
কি বললেন আপনি? আলিফের মানে নেই তো জিনিস আমি পড়বো কেন?
আলিফের মানে নেই, তো জিনিস আমি পড়বো কেন?
যে জিনিসের অর্থ নেই ও বিনা কারণে ওটা পড়ে আমি সময় নষ্ট করব না।
অর্থ নেই, বিনা কারণে ওটা পড়ে আমি সময় নষ্ট করবো না।
ওস্তাদ বলে তুমি জানো আলিফের মানে? বলছে জানি। বলো দেখি।
মানে বলছে বলো দেখি।
হযরত আব্দুল কাদের জেলানি আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতটা পড়তে পড়তে তিনি প্রায় আঠারো পারা পর্যন্ত তেলাওয়াত করলেন।
আঠারো তেলাওয়াত আল্লাহর পরিচয় তিনি তুলে ধরলেন আলিফ দিয়ে।
আল্লাহর পরিচয় তিনি তুলে ধরলেন আলিফ দিয়ে। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে।
কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে।
হোশ ফেরার পরে মাকে বলছে, মা আপনার সন্তানকে মনে হয় কোন জায়গায় পড়িয়েছিলেন, এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্যে।
মাকে বলছে, সন্তানকে মনে হয় কোনো জায়গায় পড়িয়েছে, এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্য।
মা বলে না, এই প্রথম নিয়ে আসলাম।
না, এই প্রথম নিয়ে আসলাম।
ওস্তাদ ডাক দিয়ে বলে, মা আপনার তো সৌভাগ্য, আপনার খুশির বিষয়, আপনার এতটুকু সন্তান প্রায় আঠারো পারা অর্থ সহ মুখস্থ আছে।
বলে আপনার তো সৌভাগ্য, আছে।
মা আমার কান্না আরম্ভ করলেন।
কান্না আরম্ভ করলেন।
ওস্তাদ বলে আপনি কাঁদেন কেন, আপনার তো খুশির বিষয়।
উস্তাদ বলে আপনি কাঁদেন কেন? খুশির বিষয়
না, এ সন্তান আমার পেটে যখন ছিল আমি প্রতিনিয়ত কোরআনে কারিম পড়তাম, আমি নিজে কোরআনের হাফেজা, আমি ঘর ঝাড়ু দিয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, আমি ওঠান ঝাড়ু দিয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, আমি থালা বাসন মেজেছি আমার মুখে আল্লাহর কোরআন।
ছিল, আল্লাহর আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন।
সকালবেলা এ সন্তানটাকে ফজরের নামাজের পরে পাশে বসে আমি নিজে পড়তাম।
সন্তানটাকে ফজরের নামাজের পরে পাশে বসে আমি নিজে
আমার এই ছোট্ট আব্দুল কাদের আমার মুখের দিকে তাকিয়ে মুখ মেলাতো।
আমার মুখের দিকে তাকিয়ে মুখ মেলাতো।
আমার আফসোস হয়, দুঃখ হয়, আমি যদি আর একটু কষ্ট করে পড়া তিরিশ পাড়ায় পড়তাম, আমার এই ছোট্ট সন্তান এতটুকু বয়সে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে যেত।
কষ্ট করে
আব্দুল কাদের জেলানি এমনি হয়, কয়েক ইঞ্চি পেট, খুব দামি জায়গা, এটা ঠিক করেন আগে।
এমনি হয় ঠিক করে
রাস্তাঘাটে যখন আসে তখন তাদের শ্বাস গোস বেড়ে যায়, এরা তাবাররুজ।
বেড়ে যায়, এরা তাবাররুজ।
এটা কি?
এটা
দুই নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন ওদের পোশাক হয়ে যায় ছোট খাটো।
রাস্তাঘাটে আসে পোশাক হয়ে যায় ছোট খাটো,
পোশাক এমন পোশাক যেটা শাড়ির নামে মশারি।
নামে মশা।
কথা বলেন না কেন? অনেকের বউ যদি একটু সুন্দর হয় এমন পোশাক পরায় শয়তানও দেখে লজ্জা পায়।
দেখে
মানুষকে দেখায় যে জিনিস আমার আছে, তো জিনিস আমি করব কি?
আমার আছে, তো জিনিস আমি করবো কি?
এক কথা বলছেন এখন। কুষ্টিয়ার বড় বাজারে দেখি একজন মোটরসাইকেলে বউ নিয়ে যাচ্ছে।
বউ নিয়ে যাচ্ছে, বললাম ভাইকে ভাবি দোয়া করো,
ডাক দিয়ে বললাম, ভাই কে? বলছে তোমার ভাবি, দোয়া করো। দোয়া করবো, ওরে তাকিয়ে একবার তাকিয়ে তাকানো যাচ্ছে না।
তাকানো যাচ্ছে,
একই শাড়ি না মশারি পরিয়েছেন?
মশারি পরিয়েছেন।
আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, আমির হামজা, এ তো সারা জীবন আমি দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই,
আমির হামজা, দেখলাম আমি আর নেই,
হক আদায় করে বেড়াচ্ছে।
আদায় করে বেড়াচ্ছে,
এরকম হক আদায় মন পুরাই করে না। কারা করেন হাত তোলেন তো?
করেন হাত তোলেন তো
না, এখানে আছে, তোলেন।
না, এখানে আছে, তোলেন না, লজ্জা করে
আপনার লজ্জা করে না? নিজের বউ সুন্দর আপনি নিজে দেখেন, লোকজন দিয়ে দেখিয়ে মজা মারান।
আপনি নিজে দেখেন, দেখিয়ে মজা মারান।
তাবারুজের তিন নম্বর অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে যায় তখন ওরা মাজা হেলে দুলে চলে। এলাকায় সব নেই। যে তিনটা গুণ বললাম তাবারুজের অর্থ, যদি একটাও থাকে আপনার জন্য জান্নাত তো হারাম, জান্নাত হারাম, জান্নাত হারাম।
রোজার অর্থ হারাম, জান্নাত হারাম, জান্নাত হারাম।
আশা করছে মেয়েরা এই তিনটা গুণে যেন গুণান্বিত না হয়, জোরে বলেন আমিন। প্রথম নাম্বারে নেককার হওয়ার গুণ আল্লাহর নবী জানিয়েছেন, স্বামী যদি তার দিকে তাকায় স্বামীকে আনন্দ দেয়, এমনকি স্বামী স্ত্রী যে মহব্বত ভালোবাসা, কেউ যদি হাত এগিয়ে দেয়, স্ত্রী যদি হাত চেপে ধরে, যতগুলো গোনা দিনের ভেতরে সগীরা সব আল্লাহ ঝরিয়ে দেয়।
হাত এগিয়ে দেয়, জড়িয়ে দেয়
অনেকে হাতও ধরে নিজের বউ বাদ দিয়ে লোকেরটা।
লোকেরটা।
সম্মানিতা মা বোনেরা, নেককার হতে চাইলে স্বামীকে খুশি করা লাগবে।
মা বোনেরা খুশি করা লাগবে।
দুই নম্বরে আল্লাহর নবী বলেন, স্বামী যেটা আদেশ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকা পর্যন্ত আপনাকে মানা লাগবে।
আপনাকে মানা লাগবে।
কথা বলছে না কেন? স্বামী তার নিজ প্রয়োজনে ডাক দিয়েছে, don't care, কিছু মনেই করে না, এমন বউ নেই। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরেন, নেককার হতে পারেননি। কারণ স্বামীর মন জয় করা লাগবে, স্বামী যে আদেশ করেছে ওটা জায়েজ হলে পূরণ করা লাগবে।
করা লাগবে, জায়েজ হলে পূরণ করা লাগবে।
তিন নম্বরে স্বামী যেটাই রাজি আছে, খুশি আছে, ওই কাজে আপনাকেও খুশি হওয়া লাগবে।
তিন নম্বরে খুশি হওয়া লাগবে।
আমি জানি এখানে আমি সহ চেয়ারম্যান সহ যত স্বামী বসে আছে, প্রত্যেকটা স্বামী চাই বিয়ের পরে যেন আমার মা বাপ আমার সাথে থাক, কিন্তু অনেক বউ এটা চাই না।
আমি এখানে আমি সহ স্বামী বসে আছে, প্রত্যেকটা স্বামী আমার সাথে,
আজ হাজারো পরিবারে আমরা দেখছি স্বামী চায় যে আমার মা বাপ আমার সাথে থাক, কিন্তু বউটা পছন্দ করে না।
আমার মা আমার সাথে থাক,
স্ত্রীর মন রক্ষা করতে গিয়ে অনেকেই স্ত্রীকে
পছন্দ করে না। অনেকেই স্ত্রীকে
তার ভালোবাসা মন রক্ষা করতে গিয়ে মা বাবাকে আলাদা করে দেয়, টাকা পয়সাও দিতে চায় না।
চায় না।
সেদিন রাঙ্গামাটি লঙ্গদু থেকে আসছিলাম, হঠাৎ দেখি বৃদ্ধাশ্রমে এক কলেজের অধ্যাপক ওর মাকে রেখে এসেছে।
থেকে আসছিলাম, হঠাৎ দেখি বৃদ্ধাশ্রমে এক কলেজের অধ্যাপক মাকে রেখে এসেছে।
এক মাস হয়ে গেল, বৃদ্ধাশ্রমের যারা কর্তৃপক্ষ আছে খবর দিয়েছে আপনার মার অবস্থা ভালো না, শেষ দেখা দেখে যান।
এক মাস হয়ে গেল, বৃদ্ধাশ্রমের দেখা দেখে আমারে বলছে হুজুর আপনি বৃদ্ধাশ্রম দেখবেন,
আমারে বলছে হুজুর আপনি বৃদ্ধাশ্রম দেখবেন, চলেন। কর্তৃপক্ষ আমারে নিয়ে গেল, যে দেখি ওই লোকটার হাত ধরে ওর মা কাঁদতেছে।
আমারে নিয়ে গেল। যে দেখি ওই হাত ধরে ওর মা কাঁদতেছে, দিয়ে বলছে বাবা মা ফ্যানটা ঘরে না,
ডাক দিয়ে বলছে, বাবা আজ এক মাস এখানে আমি আছি, এ ফ্যানটা ঘোরে না, তোকে আমি জীবনের শেষ কথা বলি, আমি মনে হয় আর বাঁচবো না, আমি যখন মারা যাব তখন এই ফ্যানটা তুই পাল্টিয়ে দিবি।
মারা যাবো তখন এই ফ্যানটা তুই পাল্টিয়ে দিবি।
ছেলেটা বলছে, মা তুমি তো মারাই যাবে, তখন আমার ফ্যান কি হবে?
ফ্যান কি হবে?
মা হাউমাউ করে কেঁদে বলছে, বাবা আমি আজ এক মাস এখানে আছি, ফ্যানটা ঘোরে না, আমার মন ডেকে বলছে কিছুদিন পরে তোর সন্তান তোর এখানে পাঠাবে,
বলছে বাবা ফ্যানটা করে না, এখানে পাঠাবে।
কিন্তু তোর তো ফ্যান ছাড়া ঘুম হয় না, ছোটবেলা থেকে তোকে আমি ফ্যান ছাড়া ঘুম পাড়াতে পারিনি, তোর কষ্ট হবে, এজন্য আগাম থেকেই বললাম তুই ফ্যানটা পাল্টিয়ে দিস।
ফ্যান ছাড়া ঘুম হয় না, ফ্যান ছাড়া ঘুম পাড়াতে পারিনি, কষ্ট হবে, আগাম থেকে বললাম তুই ফ্যানটা পাল্টিয়ে দিস.
ওর হাতের উপরে মা মারা গেল, হাও মাও করে কেঁদে বলে, হুজুরে দোষ শুধু আমার একা না, এ দোষ আমার বর, আমার দুইটা ছেলে মেয়ে আছে, তাদের মুখের দিকে তাকিয়ে বউ তালাকও দিতে পারি না।
হাতের উপরে মা মারা গেল। আমার এ দোষ আমার বর, ছেলে মেয়ে আছে, তাকিয়ে বউ তালাকও দিতে পারি না।
আজ এক মাস আগে আমার বউ আমাকে বলেছে, যদি বুড়ি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না।
আমার বাড়ি থাকে আমি খাবো না, হয়ে আমার রেখে গেছি, খরচ তেমন দিতে পারি না।
বাধ্য হয়ে আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছি, খরচও তেমন দিতে পারি না। আজকে আমার মাটা মারা গেল, পৃথিবীতে এখন আপন বলতে আমার আর কেউ নেই।
মাটা মারা গেল, আপন বলতে আমার আর কেউ নেই।
ও মনপুরাবাসী, আমার তো মনে হয় শুধু ওই কলেজের অধ্যাপক না, এখানে হাজারো মানুষ ওই রকমই বসে আছে। কিছু বলারও কায়দা নেই, বললেই মার খাবেন।
কিছু বলারও কায়দা নেই, বললেই মার খাবেন।
কি আমি যতদূর জানি এখানে অনেক স্বামী আছে যারা বউর হাতে মার খায়।
হাতে মায়ের খায়।